অষ্টাদশতম লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের পর্ব মিটতে না মিটতেই কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠনের পর থেকেই মোদী সরকার একের পর এক সমগ্র ভারতবর্ষের জন্য নতুন নতুন চমক নিয়ে আসছেন। সেটা কখনো অর্থনৈতিকভাবে বিভিন্ন রাজ্যগুলিকে তাদের বকেয়া অর্থ প্রদান করছেন, আবার কখনো নতুন আইন ব্যবস্থা, নতুন আইনের পরিকাঠামোর পাশাপাশি পুরাতন আইনকে পরিবর্তন করে নতুন আইন, আরও কঠোর আইন, সেটা যে যেমন বলবেন সে আইন নিয়ে আসছেন। আসুন আজকের এপিসোডে আমরা এই যে নতুন আইন নিয়ে এসেছেন মোদী সরকার, গত সোমবার যা কার্যকরী ইতিমধ্যে হয়ে গেছে এবং মূলত তিনটি আইনকেই বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে, যেগুলো বিগত দেড়শো বছর ধরে অর্থাৎ ইংরেজ আমল থেকে সেই আইন চলে আসছে, বিশেষত সেটা বিচার ব্যবস্থার ওপর, সেগুলো একটু ডিটেলসে জেনে নিই। আজকের আলোচনার মধ্য দিয়ে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, এই যে নতুন আইন মোদী সরকার নিয়ে এলো সেগুলো কতটা জটিল, কতটা সরল, সেটা সুফল কতটা রয়েছে কিংবা বিরোধীদের মতামত অনুযায়ী এর কুফল কতটা রয়েছে, সমস্ত বিষয়টাই আজকে আমরা ডিটেলস অ্যানালিসিস করে ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এরপরেও আপনাদের যদি কিছু বলার থাকে, যদি কিছু মন্তব্য করার থাকে, কিছু পরামর্শ দেওয়ার থাকে, কিছু জানার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টা ওপেন থাকছে। তবে তার আগে আপনারা ভিডিওটি অবশ্যই কমপ্লিটলি দেখুন। আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা ক্লিয়ার ধারণা তৈরি করে নিতে পারবেন, কেননা বর্তমানে সমগ্র ভারতবর্ষে এই নতুন আইন কিন্তু বলবৎ ইতিমধ্যে হয়ে গেছে, যেটা শুরু হয়েছিল বিগত দু হাজার কুড়ি সালে, অর্থাৎ সেই সময়ে প্রস্তাবনা, তারপর দীর্ঘ বিতর্ক, দীর্ঘ সংঘাত কাটিয়ে শেষ পর্যন্ত গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে এটি পাস হয়। কিন্তু শেষ পর্যন্ত আরও এক বছর কাটিয়ে এবার জুলাইয়ের এক তারিখে অর্থাৎ গত সোমবার এটি কার্যকরী হয়ে গেল। আসুন আজকের এপিসোডে আমরা এই ব্যাপারটাই ডিটেলস জেনে নেবো এবং সেই সঙ্গে এই আইনে কি কি বলা হয়েছে, কোন কোন বিষয়গুলিকে প্রাধান্য দেওয়া হয়েছে, কোন কোন বিষয়ের উপর মেনলি ফোকাস করা হয়েছে, সেগুলো একটু ডিটেলসে একে একে আলোচনা করে নিই। প্রধানত তিনটি আইনের কিন্তু পরিবর্তন ঘটিয়েছেন মোদী সরকার, যার মধ্যে রয়েছে আইপিসি, যার মধ্যে রয়েছে সিআরপিসি এবং যার মধ্যে রয়েছে আইএএ। এখানে এই তিনটি আইনই কিন্তু ইংরেজ সরকার বা ব্রিটিশ আমল থেকেই চলে আসছে। এই ব্রিটিশ আমল থেকে প্রচলিত ভারতবর্ষে এই তিনটি আইন আইপিসি এর পরিবর্তন করে হলো Bharatiya Nyaya Sanhita, সিআরপিসির পরিবর্তে হলো ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা, আর আইএএ অর্থাৎ ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট বদলে হলো ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। গত বৎসর এই নতুন তিনটি আইন পাস হওয়ার পর এবার তা কার্যকরী হলো গোটা ভারতবর্ষ জুড়ে গত সোমবার থেকে। মোদী সরকারের ঐতিহাসিক পদক্ষেপ এটি সম্পূর্ণ পরিবর্তন হলো ঔপনিবেশিক আইন দীর্ঘ একশো পঞ্চাশ বছর পরে।
বিগত আঠারোশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল এই আইপিসি অর্থাৎ ইন্ডিয়ান পেনাল কোড আইন। আঠারোশো আটান্ন সালে তৈরি হয় সিআরপিসি এবং আঠারোশো বাহাত্তর সালে তৈরি হয়েছিল আইএএ, যার পুরো নাম ইন্ডিয়ান এভিডেন্ট অ্যাক্ট। সুদীর্ঘ একশো পঞ্চাশ বছর ধরে যে নিয়মে ভারতীয় বিচার ব্যবস্থা চালু হয়ে আসছিল বা চলে আসছিল, এবার সময় হয়েছে ব্রিটিশ সরকারের সেই দাসত্ব কাটিয়ে ব্রিটিশ সরকারের সেই শেষ চিহ্নটুকুকে মুছে ফেলার। গত বছর লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয় এই ঐতিহাসিক তিনটি বিল। রাষ্ট্রপতির স্বাক্ষরের পর তা আইনে পরিণত হয় এবং দীর্ঘ এক বছর পর গত সোমবার থেকে তা যথাযথভাবে কার্যকরী হলো। নতুন এই আইনে পরিবর্তন হয়েছে শাস্তির বিধান, সেই সঙ্গে আরও একাধিক, যেমন এখানে পুলিশের ওপর বিশেষ মর্যাদা প্রদান করা হয়েছে, যেমন আইনজীবীদের ওপর বিশেষ মর্যাদা প্রদান করা হয়েছে, ঠিক একইভাবেই বিচারকেরও কিন্তু মর্যাদা প্রদান করা হয়েছে। শুধু তাই নয়, সাধারণ আম জনতা এমনকি শিশু এবং নারীদের ওপর বিশেষ সম্মান মর্যাদা প্রদর্শন করা হয়েছে। আসুন আজকের এপিসোডে এইগুলোই কি কি বিষয়ে মর্যাদা দেওয়া হয়েছে, কোন কোন ব্যবস্থার ক্ষেত্রে কঠোরতা নিয়ে আসা হয়েছে, সমস্ত ব্যাপারটা আমরা কিন্তু আজকে আলোচনা করে নেব। বিগত দু হাজার কুড়ি সালে ব্রিটিশ জামানায় আইন সংশোধনের জন্য পরামর্শ চেয়ে কমিটি গঠন করেছিল কেন্দ্র। দায়িত্বে ছিলেন জাতীয় আইন বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য রণবীর সিং। দু হাজার বাইশ সালের এই কমিটি সরকারকে রিপোর্ট পেশ করে এবং তার প্রেক্ষাপটেই সংসদে পেশ করা হয়েছিল নতুন বিল এবং সেই বিল আইনে পরিণত হয়েছে। এবার সেই আইন শেষ পর্যন্ত কার্যকর হয়ে গেল সমগ্র ভারতবর্ষে। ইংরেজ সরকারের দাসত্বের আর এক চিহ্ন একেবারে শেষ করে দেওয়া হলো, শেষভাবে মুছে দিলেন নরেন্দ্র দামোদর দাস মোদী তথা ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী। এ ব্যাপারে লোকসভায় দাঁড়িয়ে অমিত শাহজি কি বলেছেন সেটা একবার শুনে নেব।
न्यायिक दंड प्रक्रिया क्रिमिनल जस्टिस सिस्टम के अंदर आमूलचूर परिवर्तन होगा और सबको ज्यादा से ज्यादा तीन साल के अंदर न्याय। मान्यवर, इसमें पुलिस अधिकारियों को भी जवाबदेह किया है, वकीलों को भी जवाबदेह किया है और न्याय करने वाले के लिए भी मर्यादाएं रखी। इसमें महिलाओं का और बच्चों का विशेष ध्यान दिया दिया गया है। अपराधियों को सजा हो इसकी चिंता की गई है और पुलिस अपने अधिकारों का दुरुपयोग न कर पाए ऐसा भी। इसके अंदर राजद्रोह जैसे कानूनों को एक और हम निरस्त कर रहे हैं तो दूसरी ओर धोखा देकर महिला का शोषण करने वाले और मॉब लिंचिंग जैसे जघन्य अपराध करने वालों को दंडित करने का भी।
দু হাজার তেইশ আগস্ট মাসে সংসদের বাদল অধিবেশনের শেষ দিনে তিনটি বিল পেশ করে কেন্দ্রীয় সরকার।
বিরোধীদের অভিযোগ করেন যে সংসদে কোনো রকম আলোচনা ছাড়াই তিনটি বিল পেশ করেছে এই মোদী সরকার। এরপর দু হাজার তেইশ সালের সংসদের শীতকালীন অধিবেশনে সংসদের দুই কক্ষের একশো ছেচল্লিশ জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয় এবং এই একশো ছেচল্লিশ জন বিরোধী সাংসদের সাসপেন্ড থাকাকালীন এই সুযোগকে কাজে লাগিয়েই মোদী সরকার তিনটি বিল অতি সহজেই পাস করিয়ে নেয়। ব্রিটিশ আমলের আইন চালিয়ে যেতে একেবারেই অনিচ্ছুক মোদী সরকার, তাই পয়লা জুলাই শেষ পর্যন্ত সোমবার এই পুরনো আইনের পরিবর্তন ঘটিয়ে শুরু হয়েছে তিনটি নতুন আইনের পথ চলা। আসুন আজকের এপিসোডে এই তিনটি আইনে মেন মেন যে বিষয়টিকে প্রাধান্য দেওয়া হয়েছে, যে ফোকাস করা হচ্ছে, সেগুলো একটু ডিটেলসে জেনে নিই। দেখুন, আমরা একে একে সেগুলো উল্লেখ করেছি। একশো পঞ্চাশ বছরের আইনের পরিবর্তন, বিতর্ক সঙ্গে নিয়েই এই আইন চালু হলো। দু হাজার তেইশ সালে পাশ হয় এই ন্যায় সংহিতা বিল। নতুন আইনে লক্ষ্য কেবল সুবিচার। ফৌজদারি আইন সংক্রান্ত বিল পাশ হলো। ফৌজদারি আইনে আমূল পরিবর্তন ঘটেছে। ইংরেজদের আইন থেকে মুক্তি ঘটল এবার। অপরাধ করলে কড়া শাস্তির বিধান রয়েছে এই আইনে। জিরো এফআইআর এর নিয়মের পরিবর্তন ঘটানো হলো এই নিয়মের মধ্য দিয়ে, এই আইনের মধ্য দিয়ে। যে কোনো তল্লাশিতে ভিডিওগ্রাফি বাধ্যতামূলক করা হয়েছে এই আইনের মধ্য দিয়ে। অপরদিকে তল্লাশি অভিযানে রাখতে হবে ফরেনসিক বিশেষজ্ঞ। ন্যায়ের পক্ষে আমূল পরিবর্তন ঘটানো হয়েছে এবার। তিন বছরের মধ্যে বিচার হবে। বিষয়টা লক্ষ্য করুন যে বিচার ব্যবস্থা যেভাবে বিশেষত আমাদের এসএসসির ক্ষেত্রে বা প্রাইমারির ক্ষেত্রে যেভাবে দিনের পর দিন, বছরের পর বছর পিছিয়ে যাচ্ছে, সেই জায়গাটাতেই কিন্তু সরকার বিশেষভাবে গুরুত্ব দিয়েছে, সেই দিকটাতেই কিন্তু মোদী সরকার বিশেষভাবে প্রাধান্য দিয়েছেন। তিনি বলছেন যে এই আইনের মধ্য দিয়ে তিন বছরের মধ্যে বিচার ব্যবস্থাকে কমপ্লিট করতে হবে, যে কোনো অভিযোগের বিরুদ্ধে যে বিচার সেটা কিন্তু কমপ্লিট করতে হবে। পুলিশ ও আইনজীবীদের বিশেষ মর্যাদা রক্ষিত হবে, যেটা আপনাদের একটু আগেই বলছিলাম, মর্যাদা রক্ষিত হবে বিচারপতিরও। সেই সঙ্গে মহিলা শিশুদের সঙ্গে অপরাধে শাস্তির বিধান রয়েছে এবারের আইনে। অপরাধীদের শাস্তি নিশ্চিত হবে এবার। ক্ষমতার অপব্যবহার বন্ধ করা হবে। দেশদ্রোহ আইন বাতিল করা হলো এবারের আইনের মাধ্যমে। অপরাধের তদন্ত একশো আশি দিনের মধ্যে শেষ করতে হবে, অর্থাৎ তদন্ত কিন্তু একশো আশি দিন অর্থাৎ ছ মাসের মধ্যে শেষ করতে হবে, তার সময়সীমাও কিন্তু আইনের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে। নব্বই দিনের মধ্যে চার্জশিট জমা বাধ্যতামূলক করা হয়েছে এবার। চার্জ গঠনে তিরিশ দিনের মধ্যে আদালতে রায় ঘোষণা করতে হবে। ব্রিটিশ আমলের বহু বিতর্কিত রাষ্ট্রদ্রোহ আইন এখন অতীত। সন্ত্রাস ও রাষ্ট্রবিরোধিতায় এই স্থানে বলবৎ করা হলো আরও কঠিন এবং আরও কঠোরতর আইন।
সন্দেহের ভিত্তিতে প্রয়োগ করা যাবে না, উপযুক্ত তথ্য প্রমাণ বাধ্যতামূলক করা হয়েছে এবারের আইনের মাধ্যমে। অভিযোগ প্রমাণ হলে শাস্তি আজীবন কারাবাস। অর্থাৎ আমরা এই তিনটি আইনের মধ্য দিয়ে যেগুলো দেখতে পেলাম, এবারের আইনে যে বিষয়টাকে বলবৎ করা হচ্ছে সেটা হলো বিচার ব্যবস্থাকে অনেকটা দ্রুত গতিতা দেওয়া হয়েছে বা দ্রুততা দান করা হয়েছে। একই সঙ্গে তদন্তকেও কিন্তু সময় বেঁধে দেওয়া হয়েছে। নারী এবং শিশুদের ওপর বিশেষ মর্যাদা এবং তাদের সুরক্ষার ওপর বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে। পুলিশ থেকে শুরু করে আইনজীবী এমনকি বিচারপতিরও মর্যাদা এবং সুরক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে অপরাধ, সন্ত্রাস, দুর্নীতির ওপর কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা, এমনকি প্রমাণিত হলে তার আজীবন কারাগারেরও এখানে আইন পাশ করানো হয়েছে। সমস্ত ব্যাপারটাই কিন্তু আমাদের কাছে আজকে উপস্থাপন করার চেষ্টা করলাম। এবং এই দিকটাই শুধু নয়, একই সঙ্গে বিরোধী দলও কিন্তু এই তিনটি আইন ইতিমধ্যে মানতে অস্বীকার করেছে। এই নিয়ে কিন্তু অ্যাসেম্বলিতে বিভিন্ন বিতর্ক, বিভিন্ন টানাপোড়েন চলছে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তারা ইতিমধ্যে সরব হয়ে উঠেছে, অপরদিকে যার যোগ্য জবাবও দিয়েছে কিন্তু বিজেপি। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর বক্তব্য,
তিনটে যে আইন আনা হচ্ছে, এটা কিন্তু এত তাড়াতাড়ি এইভাবে প্রয়োগ করা খুবই মুশকিল, এটা উচিত না। ভারতবর্ষের মানুষ শতাব্দী প্রাচীন আইন ব্যবহার করতে অভ্যস্ত। হঠাৎ করে ফার্স্ট জুলাই থেকে চালু করে দিলাম, আমার মনে হয় এতে বিভ্রাট বাড়বে, বিড়ম্বনা
অন্যদিকে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন,
বাড়বে।
এখনো আমরা ব্রিটিশ হ্যাংওভার থেকে মুক্ত হতে পারি। গোলামির মানসিকতা যা প্রায় হাজার বছর ধরে ভারতবর্ষকে গ্রাস করে, আজকে তা থেকে মুক্ত হওয়া খুব তাড়াতাড়ি সম্ভব নয়।
কেন্দ্রীয় সরকার তথা মোদী সরকারের মতে এই নতুন আইন ব্রিটিশ শাসনের রাষ্ট্রদ্রোহ সংক্রান্ত আইন প্রত্যাহার করা হয়েছে। বিরোধীদের দাবি, এই নতুন আইন তো আগের আইনের থেকেও আরও বেশি কড়া, আরও বেশি জটিল। নতুন আইনে রাষ্ট্রদ্রোহের সংজ্ঞা স্পষ্ট নয়, এমনকি এই নতুন তিনটি আইন একাধিক নাগরিক আইনে হস্তক্ষেপ করবে। তৃণমূল নেতা শোভনদেব চট্টোপাধ্যায় এ ব্যাপারে বলেন,
এগুলোকে আমরা এর আগেই বিধানসভায় বলেছি যে this is draconian law, এটা আমাদের দেশের গণতান্ত্রিক অধিকারকে খর্ব করার জন্য করা হয়েছে। এবং আমরা এখানে তো আমরা প্রস্তাবও নিয়েছিলাম এই তিনটে বিলের বিরুদ্ধে, এবং আমরা সেই নিয়ে আমাদের যে লড়াই, সেই লড়াই চালু আছে। আজকেও মমতা বন্দ্যোপাধ্যায় তার সিদ্ধান্তের কথা জানিয়েছেন এবং আমরা সেই সিদ্ধান্ত মতো।
অপরদিকে তৃণমূল নেতা কুণাল ঘোষের বক্তব্য,
অগণতান্ত্রিকভাবে ন্যায় বিচারের চিরকালীন কাঠামোকে নস্যাৎ করে দেশের বিরোধীদের কথা অগ্রাহ্য করে গায়ের জোরে নতুন দণ্ডবিধি চালু করেছে কেন্দ্রীয় সরকার। গূঢ় অভিসন্ধি পরিকল্পনা চক্রান্ত রয়েছে, গায়ের জোরে এই কাজটা চাপিয়ে দিচ্ছে।
ভারতবর্ষে ইতিমধ্যে যে তিনটে আইন নিয়ে তোলপাড় চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে, বিভিন্ন সরকার পক্ষ থেকে, আইপিসি, আইএএ এবং সিআরপিসি, এই ব্যাপারে আপনাদের কি মতামত? এই আইন বলবৎ হওয়া কতটা উপকারী, কতটা অপকারী, এটা হওয়া উচিত ছিল কিনা বা কতটা এখানে কার্যকরী হয়েছে এবং তাতে করে জনগণের কতটা সুবিধা হতে পারে, কতটা অসুবিধার সম্মুখীন হলেও হতে পারে, সে ব্যাপারটা আপনারা নিজেরাই মতামত জানাবেন, আপনারা নিজেরাও যেহেতু অভিজ্ঞ। তো এই হলো আজকের মূল এপিসোডের মূল আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে প্রয়োজনের সাথে শেয়ার এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।